বাংলাদেশি নাগরিক আটক যেন প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন রাজ্যের কোনো না কোনো রেলওয়ে স্টেশন জিআরপি পুলিশের হাতে আটক হচ্ছে বাংলাদেশি নাগরিক। এবার বাংলাদেশ থেকে আখাউড়া হয়ে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে আগরতলা থেকে সড়কপথে বহিরাজ্যে পাড়ি দেওয়ার সময় পানিসাগর নাকা পয়েন্ট থেকে আটক করা হলো তৃতীয় লিঙ্গের সাতজন বাংলাদেশের নাগরিককে। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্য জানিয়েছেন, পানিসাগর থানা সংলগ্ন নাকা পয়েন্টের রুটিন তল্লাশি চলাকালীন সময়ে বৃহস্পতিবার রাতে একটি বাসে তল্লাশি চালিয়ে সন্দেহভাজন সাতজন তৃতীয় লিঙ্গের নাগরিক নজরে আসে। তাদের জিজ্ঞাসাবাদ করলে তাদের কথাবার্তায় সন্দেহ দেখা দেয়। সেখান থেকেই তাদের আটক করে পানিসাগর থানায় নিয়ে আসা হয়। প্রথম অবস্থায় তারা ভারতীয় নাগরিক হিসেবে পরিচয় দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে পুলিশের জোর জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে নেয়, দালাল মারফত তারা সাতজন আখাউড়া হয়ে অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করে। ত্রিপুরা থেকে সড়কপথে বহিরাজ্যে গিয়ে কোনো প্রকারে মুম্বাই পর্যন্ত পৌঁছাবার কথা ছিল তাদের। সেখানে কাজের ব্যবস্থা করে দেবে বলে কথা দিয়েছিল দালাল চক্রটি। আটককৃত সাতজন তৃতীয় লিঙ্গের বাংলাদেশি নাগরিকের কাছে দালাল কর্তৃক অবৈধভাবে তৈরি ভারতীয় বেশ কিছু ডকুমেন্ট বাজেয়াপ্ত করা হয়। বর্তমানে এরা পানিসাগর পুলিশের হেফাজতে রয়েছে।
বিকেলবেলা আমাদের যে পানিসাগর পিএসএ নাকা পয়েন্ট আছে, সেখানে ভেহিকেল চেকিংয়ের সময় আমরা একটা বাসকে চেক করছিলাম। তখন ওদেরকে আমরা সাসপিশিয়াসলি জিজ্ঞেস করি, তো ওদের কথায় আমরা বুঝে যাই যে ওরা বাংলাদেশি ন্যাশনাল। তারপর ওদেরকে নামিয়ে ওদের ডকুমেন্ট চেক করা হয়। যদিও এক দুজনের আধার কার্ড এবং প্যান কার্ড শো করেছে, তারপরেও আমরা যখন একটু হার্শলি ওদেরকে জিজ্ঞেস করি, তখন ওরা স্বীকার করেছে যে ওরা ফেক ডকুমেন্ট বানিয়েছে। আগরতলা থেকেই কেউ হয়তো ওদের জন্য ফেক ডকুমেন্ট রেডি করেছে। যাই হোক, ওরা স্বীকার করেছে ওরা বাংলাদেশি ন্যাশনাল এবং ওরা বোম্বে যাচ্ছে থ্রু গুয়াহাটি। পরবর্তীকালে আমরা ওদেরকে ডিটেইন করি এবং স্পেসিফিক কেস রেজিস্টার করা হচ্ছে ওদের এগেনস্টে।
আপনি এসেছেন যে, মানে কারণটা কি?
আমি একটা কিন্নর মানুষ।
জোরে বলবেন।
আমি একটা কিন্নর মানুষ, আমার বাংলাদেশের বাসা। আমরা বর্ডার ক্রস করছি, আগরতলা থেকে ক্রস করে আসছে। আমাদের বলা হয়েছে মুম্বাইতে গেলে মুম্বাইতে গেলে ওখানে বাড়তি মানে ট্রেন কালেকশন, বাস কালেকশন করতে দিব। এই কারণে আমাদের নিয়ে আসা হয়েছে।
আপনারা কজন ছিলেন?
আমরা এই সাতজনই ছিলাম।
সাতজন। আপনি সাতজন কোন জায়গা থেকে বিলং করছেন? কোন জায়গা থেকে?
আখাউড়া বাইপাস, আখাউড়া বাইপাস,
কোথায়? আখাউড়া বাইপাস, মানে আগরতলা থেকে?
আগরতলা।
সাতজনই আগরতলার?
আমরা তো বাংলাদেশে নাগরিক, সব কয়টা বাংলাদেশে। সাতজন ওখানে এক জায়গায় হয়েছে।
তাহলে বাংলাদেশ থেকে যারা এসেছে কিভাবে এসেছেন এখানে?
বর্ডারের পার করে আমাকে দালালের মাধ্যমে আসে,
দালালের সাথে দালালের
হ্যাঁ,
দালালের মাধ্যমে।
সাথে কথা বলে।
তো এটা তো অবৈধ, আপনারা জানেন।
হ্যাঁ, আমাদের আমাকে দুইজনের আধার আছে আসলে আর এগুলো বন্ধ, আর সবগুলো বাংলাদেশে।
তো অবৈধভাবে কেন এসছেন? কিন্তু অবৈধভাবে আপনি তো জানেন যে কোনো একটা cross of country line cross করা এটা এটা নিষেধ আছে। এটা সেটা কেন ক্রস করলে আপনি জানেন এটা অপরাধ এটা।
এরা বলছে কোনো সমস্যা হবে না, আসলে নিজেরা মানুষ
যে বলেছে সমস্যা নেই, কে? ওনার পরিচয় আছে আপনার কাছে?
উনি তো মুম্বাইতে থাকে, ওনার।
কোনো সুবিধা নেই।
তাহলে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.